ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের বলবো, তোমাদের গেমে যে মাইক বাটন রয়েছে, এই মাইক বাটনটা ওপেন হয় না অনেকজনে। আমি জানি যে আমি এখন বলবো যে ভাই আপনি ফ্রি ফায়ার বিষয়ে কেন ভিডিও বানাচ্ছেন, আপনার বানাবার কথা ইনকামের কি জন্য, আপনার চ্যানেলের নাম হচ্ছে ইনকাম রিলেটেড। দেন আমি একবার দেখি তোমরা ফ্রি ফায়ারে কি সাপোর্ট করো কি না, তাহলে আমি ফ্রি ফায়ারের ভিডিও বানাবো, সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছ আমার মাইক বাটনটা কিন্তু অন করা যাচ্ছে না। আমি অনেকবার ক্লিক করে দেখা দিতেছি, এই যে মাইক বাটন, এগুলো আর কি মাইক বাটন আমি ক্লিক করছি কিন্তু মাইক বাটনটা অন হচ্ছে না। এখন আমি যদি এখান থেকে বের হয়ে আবারও যদি স্কোর দিই, আবারও যদি মাইক বাটন অন করার চেষ্টা করি, আমি অনেকবারই ক্লিক করতেছি কিন্তু মাইক বাটন অন হচ্ছে না। এখন এই প্রবলেমটা কীভাবে সলভ করবো আজকে সেটা বলবো। দেন বেশি বেশি করবো কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন আসছো তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না, পাশে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবা না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। দেন বেশি কথা না ভিডিও বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেন আমি ফ্রি ফায়ার থেকে বের হয়ে গেলাম। এখন তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসবে। এখানে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবা ওয়ান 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 চারটা দিবে। ওয়ান চারটা দেওয়ার পর এখান থেকে কিন্তু শেষ ওয়ান চারটা দিয়ে দিবা। ওয়ান চারটা দিয়ে অথবা যদি না আসে, ওয়ান চারটা দেওয়ার পরও যদি না আসে, এখানে লিখবা ওয়ান ডট ডট দিবা, তারপর দিবা আবার ওয়ান, আবার ডট দিবা, then one dot one, then ওয়ানের সাথে ডট দিয়ে দিবে। দেন আমি ওয়ানের সাথে ডট দেওয়ার পর আমি ভিপিএনটা অলরেডি ইনস্টল করে নিয়ে এসেছি। দেন আমি তোমাদেরকে দেখাচ্ছি ওয়ান ডট ওয়ান ভিপিএনটা ইনস্টল করে নিয়েছে। যারা ইন্ডিয়া থেকে দেখতেছো তারা কিন্তু ক্রোম থেকে ডাউনলোড করে নিতে পারো one dot one V P N. Play স্টোরে কিন্তু ইন্ডিয়াদের জন্য অ্যাভেলেবেল নাই one dot one V P N. Then আমি ভিপিএনটা বেশি কথা না বলে ওপেন করবো। ওপেন করার পর অ্যালাউ পারমিশন চাইতে পারে, এগুলো সব পারমিশনগুলো তোমরা অ্যালাউ করে দিবে। অ্যালাউ নিশ্চয়ই করতে পারো। তারপর তোমরা এখানে চাপ দিলে অটোমেটিক কিছুক্ষণ ওয়েট করবা, তোমাদের এটা কানেক্ট হয়ে যাবে। এখন তোমরা সিম্পলি ফ্রি ফায়ারে ঢুকে যাবে। সব কিছু কিন্তু তোমাদের সামনে লাইভে দেখাচ্ছি, কোনো প্রকার স্কিপ করছি না। এখন আগে কিন্তু স্কিপ করছিলাম মাইকের সময়, এখন কিন্তু মাইকে বের হওয়া, ফ্রি ফায়ার থেকে বের হওয়া থেকে শুরু করে সব কিছু আমি লাইভে দেখা যেতেছি, কোনো প্রকার স্কিপ করতেছি না। এখন আমি আমার এটা স্কোর করব, দেখতে পাচ্ছ স্কোর করে দিলাম। এখন আমি মাইক বাটনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছ মাইক বাটনটা কিন্তু অন করা যাইতেছে। এই দেখতে পাচ্ছ মাইক বাটনটা কিন্তু অন করা গেছে অলরেডি। দেন এভাবে করে তোমরা মাইক বাটনটা অন করে ফেলতে পারো। এখন বলবা যেন ভাই মাইক বাটন তো অন করলাম, এখন মাইক বাটনটা আমরা কি ভিপিএনটা অন করার কারণে কিন্তু আমার মোবাইলটা অনেক হ্যাং করে দিছে, ভিপিএনটা কি অফ করা যাবে না? হ্যাঁ, এখন যখন তোমাদের মাইক বাটনটা অন হয়ে গেছে, তোমরা উপরের দিকে টান দিবা। উপরের দিকে টান দেওয়ার পর this device connect একটা অপশন পাবা, এটার উপরে ক্লিক করে ভিপিএন সেটিংস, এটার উপর ক্লিক করে দিবা। দেন ওকেতে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখবা যে ওয়ান ডট ওয়ান ভিপিএন, ওটার উপর একটা চাপ দিবা। এই যে এখানে একটা চাপ দিয়ে দিবা, এই দেখাচ্ছি আমি তোমাদের। এই যে তোমাদের ওয়ান ডট ওয়ান ভিপিএন উপর একটা চাপ দিয়ে দিলে এখানে ডিসকানেক্ট অপশন চলে আসবে, এখানে ডিসকানেক্টে ক্লিক করে দিবে। অলরেডি কিন্তু আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে দিয়েছি। এখন আমি ফ্রি ফায়ার আবার প্রবেশ করে দেখাচ্ছি মাইক কি আগের মতো কি আছে কিনা নাকি বন্ধ হয়ে গেছে। তো অলরেডি দেখতে পাচ্ছ মাইকের উপর ক্লিক করলাম, গ্রুপ সব কিছু আসতেছে। দেখো তোমাদের সামনে কিন্তু লাইভে সব কিছু অন করতেছি, অফ করতেছি। এভাবে করে তোমরা যে কোনো সময় গেমে ঢোকার পর তোমরা ভিপিএনটা অফ করে দিবে, তোমাদের মাইকটা একশো পার্সেন্ট চলবে। তোমরা যদি গ্রুপ থেকে বের হয়ে যাও, আবার যদি গ্রুপও বানাও, তোমাদের কিন্তু মাইকটা একশো পার্সেন্ট চলবে, একশো পার্সেন্ট চলবে। আমার গলাটা একটু সমস্যা করাতেছে, এটা নিয়ে তোমরা ভাববা না, এটা নিয়ে কেউ ভাই মনে কষ্ট নিবে না আর কি, গলায় যে কারো সমস্যা করাতে পারে। দেন ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে নিশ্চয়ই একটি লাইক করে দিতে ভুলবা না এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবা না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।